কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সন্দেশখালিতে প্রবেশে বৃন্দা কারাতকে বাধা দেয় পুলিশ। যদিও তাকে আটকানো যায়নি। কোর্টের নির্দেশ তার সাথে আছে, সুতরাং তিনি কোনো বাধা মানবেন না, এমনটাই জানিয়েছেন তিনি।
ন্যাচারালি আমাদের তো যেতেই দিতে হবে। এটা তো তানাশাহি রাজ নয়, এখনো ভারতের সংবিধান চলছে। তো naturally we have to go, we are going to meet the women. এখানে 144 কেন যা লাগিয়েছে, কোনো ব্রিচ অফ পিসও নেই। ব্রিচ অফ পিস তখন হচ্ছিল যখন এদেরকে এক এক করে মেয়েদের টিএমসির অফিসে টিএমসির গুন্ডা বাহিনী সেক্সুয়ালি হ্যারাস করছিল, তখন ব্রিচ অফ পিস ছিল। এখন তো আমরা ব্রিচ অফ পিসের জন্য যাচ্ছি না, মেয়েদের কথা শুনতে যাচ্ছি।
এবং এরপরে ধামাখালি থেকে নৌকাপথ হয়ে টোটো করে এলাকায় ঢুকেছেন বৃন্দা কারাত। অত্যাচারিত মহিলাদের পাশে থাকবেন এবং সে কারণেই সন্দেশখালি এসে নির্যাতিতা মহিলাদের সাথে কথা বলতে চেয়েছেন এই নেত্রী।